আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খিচুড়ি বানাবো আমার মা আর ছেলের জন্য। ও বাবা বাড়িতে নাই, এই জন্য। দেখুন আজকের রেসিপিটা, খিচুড়িটা আমি কিভাবে বানাই। আশা করি ভালো লাগবে আপনাদের। আমার গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি অল্প ফাটিয়ে। এখন আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এখানে আমার পাঁচফোড়নটা আছে, আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমার আদা কুচানো আছে, আদা কুচানোটা দিয়ে দিচ্ছি। এখন ডালটা আমি ভেজে নেব এটার মধ্যে দিয়ে। যতটুকু ডাল নিয়েছি আমি অতটুকু চাল নিয়েছি। ডালটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মটরশুঁটিটা দিয়ে দেব। মটরশুঁটিটা অল্প লেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। আমি জলটা দিয়ে দিচ্ছি। ডালটা আমার হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চালটা দিয়ে দেবো। বুক চালটা বেশি ফুটতে বেশি টাইম লাগে না, চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। লবণটা আমি আগে অ্যাড করে দিয়ে দিয়েছি, যখন আমি ডালটা জল দিয়েছি তখনকার লবণটা দিয়ে দিয়েছি। এখন চালটা ফুটলে আমি হলুদ দিয়ে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দিব। ভালো করে চালটা ফুটুক। আমার চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে হলুদ দিয়ে গরম জল দিয়ে মিলিয়ে রেখেছি, এই জলটা আমি এখন দিয়ে দিব মানে কালারের জন্য। আমি একটু ভালো করে ফুটিয়ে নিব এখন। এখানে আমি একটু জিরার গুঁড়ো অ্যাড করে দিব।
যাদের যাদের রেসিপিটা ভালো লাগে ঘরে বানিয়ে খাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটু ফুটবে। খিচুড়ি আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি ঘিটা অ্যাড করে দেব। আমি আমার ছেলের জন্য রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছি বেগুন ভাজা, পাঁপড় ভাজি আর খিচুড়ি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। বাই।